আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, রমজান আমাদের একেবারেই নিকটে চলে এসেছে, আর মাত্র 10 দিন বাকি। দীর্ঘ এক বছরের দূরত্বের কারণে আমরা অনেকেই রোজার দোয়া কালাম ভুলে গিয়েছি। তাই আজকে আমরা চাঁদ দেখার দোয়া, রোজার নিয়ত ও ইফতারের দোয়া নিয়ে আলোচনা করব। রহমতের মাস রমজানের নতুন চাঁদ দেখলে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পড়া সেই দোয়া পড়বেন, যেখানে শান্তি ও নিরাপত্তার প্রার্থনা রয়েছে। হাদিসে হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নতুন চাঁদ দেখতেন তখন বলতেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়াত তাওফীক লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বুনা ওয়া রাব্বুকাল্লাহ। হে আল্লাহ, এই চাঁদকে আমাদের নিরাপত্তা, ঈমান, শান্তি ও ইসলামের সঙ্গে উদয় করো, আর তুমি যা ভালোবাসো এবং যাতে তুমি সন্তুষ্ট হও সেটাই আমাদের তৌফিক দাও। আল্লাহ তোমাদের এবং আমাদের প্রতিপালক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের 29 তারিখ সন্ধ্যায় রমজানের চাঁদের অনুসন্ধান করতেন, এমনকি সাহাবীদেরকে চাঁদ দেখতে বলতেন। রমজানের নতুন চাঁদ দেখলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে উল্লিখিত কল্যাণ ও বরকতের দোয়াটি করতেন। আর যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রমজানের চাঁদ দেখতে না পারতেন, দেখার খবর শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা সাল্লিমনি লি Ramadan ওয়া সাল্লিম Ramadan আলী ওয়া তাসলিমাহু মিন্নি মুতাকাব্বিলাহ। হে আল্লাহ, আমাকে শান্তিময় রমজান দান করুন, রমজানকে আমার জন্য শান্তিময় করুন, রমজানের শান্তিও আমার জন্য কবুল করুন। ইসলামের নিয়ম অনুযায়ী রমজানে প্রতিটি সুস্থ সবল মানুষের জন্য রোজা রাখা বাধ্যতামূলক। তাই ফজরের আগে সেহরি খাওয়ার মাধ্যমে রোজা শুরু করতে হয় এবং সন্ধ্যা ইফতারের মাধ্যমে দিনের রোজার সমাপ্তি ঘটে। এই দুটি সময়ে কিন্তু নিয়ত দোয়া করা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ সেহরি খাওয়ার পর রোজা রাখার নিয়ত করতে হয়, আবার ইফতারের আগে দোয়া করে ইফতার শুরু করতে হয়। রোজার আরবি নিয়ত নাওয়াইতু ওয়ান আসুমা গদাম মিন শাহরি Ramadan আল মুবারকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র রমজানের তোমার পক্ষ থেকে নির্ধারিত ফরজ রোজা রাখার নিয়ত করলাম, অতএব তুমি আমার পক্ষ থেকে আমার রোজা কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী।
ইফতারের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, আমি তোমারই সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমারই দেওয়া রিজিকের মাধ্যমে ইফতার করতেছি। আশা করা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে যদি আমরা রোজা পালন করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের তরিকা মতো রোজা রাখার উসিলায় আমাদের রোজা কবুল করে নেবেন। তাই আমরা সকলেই চেষ্টা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো প্রতিটি রোজা রাখার জন্য। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, যদি আমাদের আলোচনা আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিয়ে দাওয়াতি কাজে অংশগ্রহণ করুন। আর যদি এরকম উপকারী আলোচনা সবসময় পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।